আসসালামু আলাইকুম, আমি নাফিউ, Mstc Singapore training centre থেকে আমি ট্রেনার বলছি। আমি এখন আমাদের স্টুডেন্টদের ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং এর কাজ শেখাচ্ছি এবং আমরা ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন এবং হাউস ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং এর কাজ শিখে থাকি। আমরা দুইটা ট্রেডের কাজ শিখে এবং গভর্নমেন্ট অনুমোদিত সার্টিফিকেট প্রদান করে থাকি। আপনারা যারা বহির্বিশ্বে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেখেন কিভাবে আমাদের স্টুডেন্টদের কাজ শেখাচ্ছি। এখন ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং এর কাজ শেখাচ্ছি।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে শিক্ষক রয়েছে নাফিউ সাহেব, সে তার স্টুডেন্টদের কিভাবে কাজ শেখাচ্ছে। তো আপনারাও যারা ইলেকট্রিক্যালের দক্ষ হতে চাচ্ছে তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে ও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, আপনাদের আমি আবারও বলি, আমরা বাংলাদেশ সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি। আপনারা যারা আমাদের মাধ্যমে বহির্বিশ্বে যেতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের যে অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে Mstc Singapore training centre, সেটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ও ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির সনদপ্রাপ্ত। আমরা আপনাদের কাজ শিখিয়ে পরীক্ষার মাধ্যমে আপনাদের সরকারি সার্টিফিকেট প্রদান করে থাকব। আমাদের এই সার্টিফিকেট দিয়ে আপনারা দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গায় আপনার ক্যারিয়ার উজ্জ্বল করতে পারবেন। কারণ একটি একটি ডেভেলপমেন্ট সার্টিফিকেট, একটি স্কিল সার্টিফিকেট অবশ্যই আপনার ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে যথেষ্ট যুগোপযোগী কাজ করবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই।
ওটা আনার দরকার নেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনির গ্রুপের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।